Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি মিক্স কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে কিন্তু অনেকগুলো রিজনেবল প্রাইসের মধ্যে মিক্স কালেকশন দেখাবো। যেহেতু মিক্স কালেকশন দেখাবো, আপনাদেরকে ধামাকাদার ডিসকাউন্ট দিব। সবগুলো ড্রেস হচ্ছে ম্যাক্সিমাম এক পিস করে, তাই আর্লি কনফার্ম করতে হবে আপনাদেরকে। আর যেহেতু বেশি ড্রেস দেখাচ্ছি, কথা বেশি বলবো না, বেশি বেশি করে ড্রেস দেখাবো। ওকে, কথা বেশি বললে ড্রেস বেশি দেখানো যায় না। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাওয়াক্কালের অল ওভার বডি কাতান। নিচে দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে হচ্ছে আমাদের যে দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, তাই আপনাদেরকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিটি একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। বিশেষ করে ড্রেসের কালারটা অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা কালার, খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো রেগুলার ইউজের জন্য, বেড়াতে যাওয়ার জন্য বলেন, যেখানে ইচ্ছে সেখানে আপনারা পরে যেতে পারবেন, অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নার আর পাড়টা দেখতে পাচ্ছেন, এগুলো পরলে এত বেশি ভালো লাগে মাশাআল্লাহ। এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা দিয়ে। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দুইটা কালারই অসম্ভব সুন্দর, দুইটা কালারই মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এগুলো সবই হচ্ছে এক পিস দু পিস করে আছে, ম্যাক্সিমাম হচ্ছে এক পিস করে আছে, তাই একটু আর্লি কনফার্ম করতে হবে আপনাদের। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে অসম্ভব সুন্দর একটা ওড়না, অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র ষোলোশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন। আজকে কিন্তু আপনাদেরকে বাটিকও দেখাবো, অনেকগুলো ড্রেস দেখাবো, ফাইন কটন দেখাবো, বাটিক দেখাবো, অনেক কিছুই দেখাবো, তাই একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। এই যে এটা হচ্ছে বাটিক। বাটিক তো সবাই অনেক বেশি পাগল থাকে বাটিকের জন্য, খুবই খুবই নরম কোয়ালিটির মধ্যে হয়ে থাকে, অনেক বেশি আরামদায়ক, যেহেতু এখনো অনেক বেশি গরম পড়ছে। এটা হচ্ছে এক্সট্রা করে আপনার হাতার কাপড় পাচ্ছেন। আর এই গরমের সময় বাটিকের নিচে কোনো কাপড়ই হবে না, হ্যাঁ এত ভালো লাগে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা।
এরপর এটা হচ্ছে আরেকটা, এগুলো হচ্ছে কয়েক পিস হচ্ছে আমাদের যেটা হয়েছে, আমরা অনেক সময় বাহিরের কাস্টমারদের জন্য বুকিং এ রাখি, তবে ভুলবশত যেটা হয় কি আমরা রাখার পর অনেক সময় আমরা খুঁজে পাই না পার্সেল, বেশি বুকিং থাকার কারণে। তখন দেখা যায় কি কাস্টমারকে অনেক সময় আমাদের আসলে সরি টরি বলতে হয় যে আপু ভুল করে রাখা হয়নি। পরে দেখা যায় কি কাস্টমার রাগ টাগ করে বা ইয়া করে অন্য ড্রেস নিয়ে ফেলে, পরে দেখি যে ওনার নাম্বারে আগে এতগুলো ড্রেস বুকিং থাকে। এরকমও অনেক সময় হয়। বাটিকের ক্ষেত্রে এগুলো এরকমই হয়েছে, ওনার নাম্বারে অনেকগুলো বাটিকের ড্রেস বুকিং এ ছিল, কিন্তু আমরা বলেছি যে ওনার জন্য ড্রেস রাখি নাই, পরে দেখি যে উনি ড্রেস নিয়ে ফেলেছে, পরে আমরা পেয়েছি। তো যার কারণে এই ড্রেসগুলো বের হয়েছে। এটা হচ্ছে এক্সট্রা করে হাতার কাপড়, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি একটা ড্রেস, অসম্ভব প্রিটি। এরপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, খুবই প্রিটি একটা কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। বিশেষ করে এই ড্রেসগুলোর ওড়না অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে, এই কি সমস্যা, তোমরা এত কথা বলতেছো কেন? লাকি মিহি, কথার শব্দ আসতেছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এরকম একটা ড্রেস কিন্তু আমার আছে অলরেডি, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন, আর ওড়নাগুলো কিন্তু অনেক বেশি বড়। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মানে এত চমৎকার একটা কালার, এগুলো পরলে অনেক বেশি ভালো লাগে। আর বাটিকের প্রতি না সবার একটা সফট কর্নার কাজ করে, কারণ এগুলো সম্পূর্ণ আমাদের দেশীয় প্রোডাক্ট, আমাদের দেশীয় কালেকশন। আর বাটিক তো সারা জীবন চলে আসছে, আমি একদম ছোটবেলা থেকেই দেখে আসছি সবাই বাটিকের জন্য পাগল। সেই বাটিকের পাগলরা কিন্তু এখনো পাগল, মানে সবাই বাটিক বললে কেমন যেন একটা দুর্বলতা কাজ করে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে, যেহেতু এগুলো এক পিস করে আছে, বিশেষ করে বাটিকগুলো বেশি এক পিস করে আছে, অন্যগুলো আমার কাছে মনে হয় প্যাটেল ট্যাটেলও আছে, আমরা একসাথে অ্যাড করেছি, সেগুলো ম্যাক্সিমাম হচ্ছে এক পিস করে আছে। ওকে, হ্যাঁ এটা ব্যাক পার্ট।
এটা ব্যাক পার্ট।
আচ্ছা এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর রেডের মধ্যে, খুবই প্রিটি। এটা হচ্ছে এক্সট্রা করে হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
খুবই সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস। কে কোনটা নেবেন বলেন? আজকে ড্রেসগুলো তো দেখে তো সবাই কনফিউশনের মধ্যে পড়ে যাবে, তাই না? এরপরে হচ্ছে এটা হচ্ছে আহ চুন্ডির মধ্যে সেই সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা বাটিক। এই যে এটা ফ্রন্ট পার্টও যেমন আপনি স্টোনের ওয়ার্ক পাচ্ছেন, ব্যাক পার্টও তদ্রুপ সেম টু সেম আপনি স্টোনের ওয়ার্ক পাচ্ছেন। ওকে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে শুধু আমাদের দুইটা কালার আছে। হাতার কাপড়টা আপনি এক্সট্রা পাচ্ছেন, সাইডে দিয়ে নর্মালি কিন্তু হাতার কাপড়টা চলে আসে, তারপরেও কিন্তু আপনি হাতার কাপড় এক্সট্রা করে পেয়ে যাচ্ছেন। বিশাল বড় সাইজের একটা আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এখন এটা বাকি কালারটা দেখিয়ে দিই, যেহেতু একেবারে সেম টু সেম, তো বাকি কালারটা জাস্ট আমি উপর দিক দিয়ে দেখিয়ে দিয়েছি। এই যে এটা একটা কালার, এটা সালোয়ার প্যান্টের কন্ট্রাস্ট হচ্ছে রেড, রেডের মধ্যে পার্পেল, অসম্ভব সুন্দর প্রিটি। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে শেষ হওয়ার আগে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে ফাইন কটনগুলো দেখাবো। এগুলো কিন্তু একটা থেকে একটা সুন্দর ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এগুলো হাই কোয়ালিটির ফাইন কটন, এত বেশি প্রিটি। সবগুলো হচ্ছে এক পিস দু পিস করে আছে, অনেক বেশি কোয়ালিটিফুল ড্রেস। আর হচ্ছে রেগুলার ইউজের জন্য এর চাইতে ভালো কাপড় হতেই পারে না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা, আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা দিয়ে। ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে আপনাদেরকে এই অফারটা নিতে হলে। ওকে, যেহেতু একেবারে স্টক লিমিটেড। এরপরে হচ্ছে এটার পরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। এটা আমাদের এক পিস মনে হয় শুধু। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। যে দেখতে পাচ্ছেন হাতার কাপড় খুবই সুন্দর করে প্রিন্ট করা। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। আর একদম খুবই খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এরপরে হচ্ছে আমাদের কিন্তু এখন পুরো দমে ডেলিভারি চলছে। চট্টগ্রাম সিটিতেও কিন্তু আমাদের পুরো দমে ডেলিভারি যাচ্ছে, চট্টগ্রাম সিটির বাহিরেও কিন্তু আমাদের একেবারে পুরো দমে ডেলিভারি যাচ্ছে। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, একটা থেকে একটা সুন্দর ফাইন কটন গুলা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাত্র এগারোশো টাকা, বারোশো টাকার ড্রেস পাচ্ছেন মাত্র এগারোশো টাকা দিয়ে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে।
এরপর আমি হচ্ছে অনেকগুলো প্যাটেল দেখাবো। প্যাটেলগুলো আমি খুলবো না, এগুলো সবগুলো আমি উপর দিক দিয়ে দেখিয়ে দিব, যেহেতু এগুলো এক পিস করে অনেকগুলো প্যাটেলের ডিজাইন আছে আমাদের, সেগুলো আমি হচ্ছে উপর দিক দিয়ে দেখিয়ে দিব। এগুলো সবগুলা ছবি ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, সেই সাথে পিকচারও আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, কার কোনটা লাগবে বলেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখন যেটা লাস্ট দেখাবো, এটা দেখে তো একদম সবার মাথা নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। ওকে, আমাদের এটা সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, এত হাই কোয়ালিটির কাপড় আপনারা যখন ইউজ করবেন, এই যে যখন আপনারা ইউজ করবেন তখন বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল কাপড় আপনারা পাচ্ছেন। এই যে এটা রয়েছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এই যে খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, চুনরি প্রিন্টের উপরে কিন্তু ওড়নাটা করা হয়েছে, অনেক বেশি ভালো লাগছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ফার্স্টে হচ্ছে আমি যেগুলো নয়শো টাকার প্যাটেল, আমাদের দেশীয় প্যাটেল, সেগুলো দেখাবো। নয়শো টাকার প্যাটেলগুলো আপনারা আজকে সবগুলো পেয়ে যাবেন মাত্র আটশো টাকা দিয়ে। এই যে আমি একটা একটা করে একটু আর্লি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটার মধ্যে আমাদের তিনটা কালার পাবেন। এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে রেড কালার, এরপরে এটা হচ্ছে ব্লু কালার। অসম্ভব সুন্দর কালার, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, মাত্র আটশো টাকা। হ্যাঁ,
ভিতরের কাপড়টা একটু
এই যে ভিতরে ওড়নাটা হচ্ছে এরকম, আর সালোয়ারের কাপড় হচ্ছে আমি আপনাদেরকে দেখাই একটু। এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা জিগজ্যাগের মধ্যে, এটা দেখলে হয়ে যাবে। আর সে সাথে পিকচার তো আছেই, আর অন্য ভিডিওতে আমাদের কিন্তু দেখানো আছে। এটা হচ্ছে এক একটা কালার, এটার মধ্যে আপনারা দুইটা তিনটা কালার পেয়ে যাবেন। আমি তারপরও ওড়না, এই যে ওড়না আর সালোয়ার কাপড়টা একটু ভিতর দিয়ে দেখিয়ে দিই, এতে করে আপনাদের আর কষ্ট হবে না। এই যে এই যে সালোয়ার কাপড়ের প্রিন্টটা দেখেন কতটা চমৎকার সালোয়ার কাপড়ের প্রিন্ট, মাত্র আটশো টাকা দিয়ে আপনারা এই প্যাটেলগুলো পাচ্ছেন। ওকে, এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন বটন গ্রিন, অসম্ভব প্রিটি, রেগুলার ইউজের জন্য মারাত্মক ড্রেসগুলো, একেবারে মারাত্মক। এটা আরেকটা কালার অ্যাশের মধ্যে, এই যে এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, পার্পেল কালার। আমি এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে সালোয়ারের কাপড় প্রিন্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ওড়না। ওকে, মাত্র আটশো টাকা।
এই যে এটা হচ্ছে রেডের মধ্যে মাত্র আটশো টাকা। এই যে এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা শুধু একটা পিস আছে আমাদের। ওড়না দেখতে পাচ্ছেন, সালোয়ার কাপড়টা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এতে করে আপনাদের আর ঝামেলা হবে না। এই যে সালোয়ার কাপড় প্রিন্ট হচ্ছে এটা, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। এখন দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান প্যাটেলগুলা। এগুলা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে ছিল হচ্ছে এগারোশো টাকা করে, এগুলা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকার প্যাটেল। এগুলা এগুলা হচ্ছে ইন্ডিয়ানগুলা, খুবই খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল ইন্ডিয়ান প্যাটেলগুলো। বারোশো পঞ্চাশ টাকার ড্রেসগুলা আপনারা ডিসকাউন্ট প্রাইসে আগেও পেয়েছেন, এখনও পাচ্ছেন মাত্র এগারোশো টাকা দিয়ে। এটার মধ্যে দুইটা তিনটা কালার, এই যে খুবই খুবই হাই কোয়ালিটি। এটা সালোয়ারের কাপড়টা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়ের প্রিন্ট, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ভিতরে কিন্তু ওড়নাও আছে, এই যে ভিতরে কিন্তু ওড়নাও আছে, আর প্রচুর পরিমাণে কাপড় আছে, খুবই কোয়ালিটিফুল। এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করতে হবে, না হলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। জাস্ট এক পিস, এক পিস, এগুলো জাস্ট এক পিস। একজন কনফার্ম করার পরে শিওরলি বাকি সবাইকে সোল্ড আউট বলতে হবে। তাই যেটা করতে হবে, ডিসকাউন্টেড ড্রেসগুলা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে ক্যান্সেল প্লাস রিটার্ন চেঞ্জ কিছুই হবে না, তাই চিন্তা ভাবনা করে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন, কারণ এক পিস দু পিসের ড্রেস আমাদের কিন্তু থাকে না, সেগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি সেল হয়ে যায়। তাই একটু আর্লি কনফার্ম করে কিন্তু আপনারা ড্রেসগুলো ইয়া করবেন। এই যে এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে আপনারা তিনটা কালার চারটা কালার পেয়ে যাবেন। এটা সালোয়ারের কাপড়ের প্রিন্টটা আমি দেখাই আপনাদেরকে। এই যে সালোয়ারের কাপড়ের প্রিন্টটা দেখেন কতটা চমৎকার, এই যে অসম্ভব সুন্দর একটা সালোয়ারের কাপড়ের প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, অসম্ভব সুন্দর। এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র এগারোশো টাকা। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই প্রিটি, খুবই প্রিটি। এটা হচ্ছে পিকচারের মধ্যে রেড মনে হয়, আমার যেটা পিকচার আছে সেটার মধ্যে রেড মনে হয়, কিন্তু এটা খুবই সুন্দর সফট একটা মিষ্টি কালার। এটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর কালার, একটা থেকে একটা সুন্দর, মাত্র এগারোশো টাকা। এই যে এই যে সালোয়ার কাপড় প্রিন্টটা দেখেন কতটা চমৎকার লাগছে। আর এগুলো ধরলেও না অন্যরকম ভালো লাগে, অন্যরকম ভালো লাগে, খুবই সুন্দর, খুবই সুন্দর। কার কোনটা লাগবে বলেন, হাত তুলেন আর তাড়াতাড়ি নিয়ে ফেলেন। শুধুমাত্র ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। ইন্ডিয়ান প্যাটেলগুলা সবগুলাই হচ্ছে এক পিস এক পিস করে অ্যাভেলেবেল আছে। এটা সালোয়ারের কাপড়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লতা লতা পাতা হয়ে কিন্তু সালোয়ারের কাপড়টা গিয়েছে, অনেক বেশি সুন্দর। এটাও আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে। এত চমৎকার একটা কালার, মানুষ কিভাবে হাতছাড়া করে আমি জানি না, খুবই সুন্দর, আমার খুবই ফেভারিট একটা কালার। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন কতটা সুন্দর, আমি সালোয়ারের কাপড়টা একটু দেখাই আপনাদেরকে। এই যে সালোয়ারের কাপড়টা তো আরো বেশি চমৎকার, এই যে দেখেন কি সুন্দর সালোয়ারের কাপড়, অনেক বেশি প্রিটি। এটা আমাদের কাছে এটা আমাদের কাছে তিন পিস আছে। অসম্ভব সুন্দর ব্লু কালারের উপরে কুকিসের উপরে ডিজাইনটা খুবই নাইস, খুবই নাইস। এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে জিগজ্যাগের মধ্যে, আমার খুবই ফেভারিট। জিগজ্যাগের মধ্যে সালোয়ারের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।